আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, শীতও না গরমও না, এরকম পজিশন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বাতাস আছে। আর এবং এখন দুপুরের সময় আমার খাবার খাইতেছে, আপনাদের সম্মুখে দেখতেছেন অবশ্যই যে মাশাআল্লাহ লেখা আছে। সকলে আমার গরুগুলো দেখা মাশাআল্লাহ বলবেন। আসলে প্রতিনিয়তর মতন আমি আজকেও হাজির হয়ে গেছি এই কারণে কিছু তথ্য দেওয়ার জন্য। আমার একটি গাভী, 20 লিটার দুধের গাভী, 2.5 লাখ টাকা দাম হবে এরকম একটি গাভী কিন্তু কিছুদিন পূর্বে আমার খামার থেকে ঝরে গেছে। সেটা আপনাদেরকে ধারণা দেব কেন ঝরছে, কেন নষ্ট হয়েছে। 2.5 লাখ টাকার গাভী আমার 45,000 টাকা বিক্রি করতে হয়েছে, কেন কিভাবে সেটা অবশ্য জানাবো আজকের ভিডিওতে। আর এর আগে পূর্বে আপনাদেরকে একটি জিনিস বলে রাখি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানেও কিন্তু আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আপনাদেরকে আজকে জানাবো আমি বাঁশটি কেন দিলাম। এখানে দেখতেছেন বাঁশ দেয়া হয়েছে। বড় বড় যত বড় বড় খামার আছে, কিছু কিছু খামারে দেখবেন যে গরুর সামনে রড দেওয়া থাকে, এটি কি কারণে দেয় সেটা কিন্তু অবশ্যই আজকে জানাবো। আর আরেকটি জিনিস হচ্ছে, আমার যে এর আগে যে একটা বকনা, এখন কিন্তু 5 মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ। এই যে কালো বকনাটা দেখতেছেন, এটা 5 মাসের প্রেগনেন্ট, দোয়া করবেন। এটা কি কারণে আজকের ভিডিওতে কিন্তু মূল মূল কিছু কথা বলতে চাই। এটা কি কারণে আমার 3 মাসের প্রেগনেন্ট থাকা অবস্থায় 3 মাসে বাচ্চা নষ্ট করে ফেলাইছে, বাচ্চা পড়ে গেছিল। তো কিন্তু আপনাদেরকে একটু আজকে একটু ধারণা দেব, কারণ এটা থেকেই সূত্র, এই যে বাঁশটা থেকেই কিন্তু সূত্র, এই সূত্র ধরেই কিন্তু আজকে কথা বলবো এবং আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম যে জিনিসটি আপনাদেরকে বলতে চাই, আমি যে জিনিসটি আমার খামারে লক্ষ্য করছি যে এই বাঁশটা দেওয়ার ফলে কি কি উপকার আমি পাইছি। আলহামদুলিল্লাহ, এটা উপকার পাইছি। আমার এই বাছুরগুলি, এক নাম্বার যে জিনিসটা, বাছুরগুলি ঠ্যাং উপরে দিত, ঠ্যাং উপরে দিত। অনেক সময় দেখা গেছে সামনে ঠ্যাঙের মধ্যে লেদা করে, এক নাম্বার যে বিষয়টা, লেদা লেদা করে, লেদা নিয়ে কিন্তু ওই ঘাস দিলে, দানাদার খাবার দিলে যেটাই দিতাম, আপনার চারির মধ্যে লেদা ভরাইতো, লেদা দিয়া চারিটা নষ্ট করতো, আবার পরিষ্কার করে দিতে হইতো। আবার যে ঘাস দিতাম, ঘাসগুলি পাড়াইতো লেদা দিয়া, তখন পাড়াইলে কিন্তু এই ঘাসগুলি আর তারা খাইতো না, ফালাই দিত হইতো, অপচয় হইতো। তো এই এক নাম্বার জিনিস হচ্ছে তারা এই বাঁশ দেওয়ানে এই কাজটা করতে পারতেছে না, করতে পারতেছে না, লেদা ভরাইতে পারতেছে না। আমার জন্য সুবিধা হচ্ছে, আমার কষ্ট কম হচ্ছে, খামারে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে আমি খামারটা পরিচালনা করতে পারতেছি, বেশি কাম এখানে হচ্ছে না। যদি তারা লেদা ভরাইতো তাহলে আমার বেশি কামের প্রয়োজন হইতো। আচ্ছা, দ্বিতীয় যে জিনিসটি লক্ষণীয় সেটা হচ্ছে, দ্বিতীয় যে জিনিসটি ক্ষতিকারক হইতো এই বাঁশ না দেওয়ার কারণে, বাঁশ দিয়া যে উপকারটা হয়েছে সেটা হচ্ছে যে যখন উঠতো তখন কিন্তু পিছের ঠ্যাং পিছলাইয়া ঠ্যাং ভাঙা যেতে পারতো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা বাছুর গরু কিংবা একটা গাভী গরু, একটা দামি গরু, 2 লাখ 2.5 লাখ টাকার গরু যখন চারির মধ্যে উঠবে তখন পিছানোর সময় দড়ির মধ্যে বাজার সামনে ঠ্যাং ঠ্যাং ভেঙে যেতে পারে, পিছনের ঠ্যাং পিছলাইয়া আপনার ভাঙতে পারে। এই জন্য কিন্তু এটা দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে উঠতে পারতেছে না। তার মানে এই ক্ষতি থেকে, এই লস থেকে, এই সমস্যা থেকে আমরা বেঁচে থাকতে পারতেছি আলহামদুলিল্লাহ। আরো কিছু জিনিস আছে, এখন এই বাঁশ দেওয়া থাকবে কিংবা রড দেওয়া থাকবে, যে বড় বড় কিছু কিছু খামারে যে এইগুলি দেয়, এটা দেওয়া থাকার কারণে মাঝে দিয়া যে আমরা রাস্তাতে হাঁটি, দুই পাশে যে গরু আছে, এই গরুর যখন খাবার দেই তখন এই গরুগুলি উপরে উঠা খাবারগুলি টান দিতে পারে না, নষ্ট করতে পারে না। ঘাস নিয়ে আসলে কিন্তু অনেক সময় দেখা যায় মুখে ফালায় দেয়, শরীরের লগে বের বাজে, মানে গুতা মারে, এই সমস্যাটা হইতেছে না এই বাঁশটা দেওয়া নেই। তাই আমার জন্য দোয়া করবেন, আমি এই বাঁশ এখানে দিছি, ভবিষ্যতে এখানে রড সিস্টেম করব, আমার গরুর খামারকে আরো উন্নত দিকে নিয়ে করতে হবে। এটা দিয়ে আমি ভালো উপকার পাইছি, এখান দিয়ে আমি দেব। এই গাভীগুলো যেন অনেক সময় দেখা গেছে দুই একটি গাভী উঠে পড়ে, অনেক সময় খাবারের জন্য তাকে দেয়, অনেক সময় দুই ঠ্যাং উপরে দিয়া দাঁড়ায় থাকে, এখান দিয়েও কিন্তু আমি রড দিয়ে দেবো। এরকম ভাবে রড দিয়ে দিলে তখন আর এই গাভীগুলো উঠতে পারবে না। এখন এই গাভীগুলো অবশ্য এরকম করে না, অবশ্য খুবই কম। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অন্তত 4 মাস পর্যন্ত যে গাভী হোক বকনা বাচ্চা হোক, যখন প্রেগনেন্ট হয় 4 মাস পর্যন্ত কিন্তু আপনার ঝুঁকি থাকে সবচেয়ে বেশি। যখন তারা সামনে ঠেং দিয়ে উপরে উঠে, বেশি ফালাফালি করে উপরে উঠে, যখন পাছা নিচের দিকে থাকে, এইভাবে যখন থাকে তখন কিন্তু এই বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। আমার কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদেরকে বলি, এটার কিন্তু 3 মাস প্রেগনেন্ট হওয়ার পরে 3 মাস পরে কিন্তু বাচ্চা নষ্ট হয়ে পড়ে গেছিল, শুধু খালি দুষ্টামি করতো। আর একটা জিনিস হচ্ছে খালি চারি তুইডা দুই ঠ্যাং সামনে উঠায়া খালি দাঁড়ায় থাকতো, কিন্তু এখন তো আর দাঁড়ানোর কোনো সুযোগ নাই তার, এখন দাঁড়ানোর সুযোগ নাই। এটা বাঁশটা দেওয়ার পরে একদিন পর একদিনও সামনে দুইটা ঠ্যাং এই চারির মধ্যে দিতে পারে নাই। তাহলে এটা থেকে কতদূর উপকার আমি পাইছি, কতদূর উপকার পাইছি। আপনারা চাইলে আমার মতন না করেও আপনারা এই রড দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এখান থেকে খুব মূল্যবান জিনিস আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আপনার খামারে খুব পরিবেশ ভালো থাকতেছে এই বাঁশটা দেওয়ার কারণে, গরুগুলি ঘোরাঘুরি খুবই কম করতেছে। আর যেটার কথা আমি বলতে চাইছিলাম যে এই আমার একটা 20 লিটারের 2.5 লক্ষ টাকা দামের গাভী নষ্ট হয়েছিল। সেই গাভীটা কিন্তু এই কারণে নষ্ট হয়েছিল, যখন দুই ঠ্যাং এই চারির মধ্যে সামনে দিয়ে রাখছিল, তখন নামার সময় পিছনের যেই ঠ্যাং আছে এটা পিছলাইয়া পরবর্তীতে যে এখানে যে কোমরের যে হাড় আছে, মানে পিছনের ঠ্যাঙের যে কডিটা আছে, এই কডি উল্টে গেছিল। উল্টে যাওয়ার কারণে দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত আমার এই গাভী রাখছিলাম। অনেক চিকিৎসা, আমি প্রায় 8 থেকে 10 হাজার টাকা খরচ করছি এই চিকিৎসা করে, কিন্তু লাস্ট পর্যন্ত রাখতে পারিনি, কারণ এই আড্ডি তো আর কখনো জোরালো সম্ভব না, এত বড় গাভী। পরবর্তীতে দেখি যে শুকায় যাইতেছে গা। পরে চিন্তা করলাম নষ্ট হয়ে লাভ কি, নিজেরও জব করি নাই। পরবর্তীতে দেখা গেছে যে পাইকারের কাছে আমার এই গাভীটি বিক্রি করতে হয়েছে। অনেক কষ্ট লাগছে অবশ্য। ওই সময় আমি শুধু একটি গাভী, আরো 2 বছর পূর্বের কথা, আমি এই একটি গাভী সবসময় একটি গাভী ষাঁড়ের পাশাপাশি একটি গাভী পালন করতাম। এই দুধ দিয়ে নিজের পকেট খরচটা চালাইতাম। আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার, আপনাদেরকে জানাইলাম। আসলে যখনই আপনারা কোনো কিছু করবেন, খামার করবেন, পরিকল্পিত খামার ছাড়া কিন্তু খামার করা সম্ভব না। আমি এখান থেকে যেটাই বার্তা পাই, যেটাই আমি সুবিধা পাই আমার খামারে, গরু হোক, গলি হোক, বাচ্চা হোক, গাভী হোক, ষাঁড় হোক, সেটাই কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। আমার এই গাভীটি কিন্তু এই চারির মধ্যে উঠে কিন্তু এই সর্বনাশটা হয়েছে। আমি চাই আপনারাও যেন এইভাবে বাঁশ দিতে পারেন। কেউ ইচ্ছা করলে, যারা নতুন খামার করবেন, যারা নতুন গলি করবেন, তাদের জন্য আমি একটি পরামর্শ এটাই রাখবো যে অবশ্যই আপনারা লোহা দিয়ে দিবেন। যে বড় বড় খামারে দেখছেন না, সামনে দেওয়া থাকে, চারির মধ্যে যেন না উঠতে পারে। চারি উঠবো, যে কোনো একটা ক্ষতিগ্রস্তের মধ্যে আপনি পড়বেন। হয়তো গোবর দিব, গাছগুলি, দানাদার খাবারগুলি নষ্ট করব, আপনার অপচয় করব, না হয় বাচ্চাগুলি নষ্ট হবে, হয় গরুর ঠ্যাং ভেঙে যাবো গা, না হয় বড় ধরনের অ্যাক্সিডেন্ট অবশ্যই হবে, না হয় আপনি যখন খাবার দিবেন তখন আপনাকে বিরক্ত করবে, অনেক ধরনের সমস্যা হইতে পারে। এই জন্য আমি বলি ভাই, যারাই খামার জগতে আসবেন, আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে আমার এই খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এখান থেকে সফলতা দেয় এবং এই খামারকে যেই স্বপ্ন দেখতেছি সেই স্বপ্ন যেন আল্লাহ তাআলা বাস্তবে পরিণত করে। আমার এই সব কিছুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে। আপনাদের জন্য দোয়া করি, যারা নতুন খামার করতেছেন তাদের জন্য আমি নতুন করে ভিডিও তৈরি করব। কয়টি গাভী দিয়ে কিংবা ষাঁড় দিয়ে নতুন খামার করতে চান, নতুন খামার করবেন, কিভাবে করা যায় সেই ব্যাপারেও আমি অবশ্যই অন্য ভিডিওতে অবশ্যই আমি আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, আমার ক্ষুদ্র ব্রেন দিয়ে যতটুকু সম্ভব। আশা করি আমার এই ভিডিওগুলি দেখবেন, কারণ খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলি করি আপনাদেরকে মহাব্বত করি বিধায়। যারা আপনারা নতুন খামার করতেছেন, খামার করবেন, তাদের জন্যই শুধু খালি আমি এই কাজগুলি করে থাকি। ভিডিওর সম্মুখে আইসা দু একটি কথা বলার চেষ্টা করি। ভুল বেয়াদবি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভালোবাসার চোখে দেখার চেষ্টা করবেন, কোনো মন্তব্য করবেন না। আশা করি ইনশাআল্লাহ এই পর্যন্তই। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।